সন্ধেবেলা আমাদের স্টলের ঠিক এই ডান দিকের কর্নারটা, আমাদের তো কর্নার স্টল, এখানে বসে কিছু বাচ্চাদেরকে নিয়ে ওরা কিছু পোস্টার এবং কিছু বই বিক্রি করছিল। এবার যেটা হচ্ছিল, আমাদের স্টলে যে কাস্টমাররা বই কিনতে ঢুকবে, ছোট বাচ্চারা আগেই তাদের হাতে বই ধরিয়ে দিচ্ছে এবং বলছে এগুলো আমরা লিখেছি, কাস্টমার আমাদের স্টলে ঢুকছে না। আমরা তখন ওদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি এখানে পারমিশন নিয়ে বসেছেন? তো ওরা বলছে কিসের পারমিশন, কেন পারমিশন, কেন নিতে হবে? আমি বললাম না, আমরাও তো এখানে ব্যবসা করছি, আপনারাও ব্যবসা করছেন। না, আমরা ব্যবসা করছি না, তাতে ওদের বক্তব্য। এবং ওরা এসে জোর করে আমাদের এই সামনের জায়গাটায় বসে পড়লো। তখন আমি বারবার বারণ করি এবং এই গেটের পুলিশকে গিয়ে জানাই। তারপর পুলিশ এসে যখন ওদের তুলে দিতে যায়, তখন ওরা এখানে প্রচণ্ড কেওয়াস করে, সিন ক্রিয়েট করে, বাচ্চাদেরকে নিয়ে চিৎকার চেঁচামেচি করে যে ওদেরকে নাকি জোর করে তুলে দেওয়া হয়েছে। পুলিশও একই কথা বলেছে, এটা গাড়ি যাওয়ার রাস্তা, এখান থেকে সরে যেত, অন্য কোথাও গিয়ে বসতে। কিন্তু ওরা কিছুতেই সেটা মানবে না, ওরা এখানেই থাকবে। এবং আমার যেটা মনে হয়েছে যে ছোট বাচ্চাগুলোকে যেভাবে ওরা ব্যবহার করছিল, সেটা ছোটদের পক্ষে স্বাস্থ্যসম্মত নয়। এবং আমাদের এখানে একটি মেয়ে ছিল যে সিনিতে কাজ করে এবং চাইল্ড বাচ্চাদেরকে নিয়েই কাজ করে, আমাদের কাস্টমার এবং রাইটার। সে বারবার বলেছে যে আপনারা বাচ্চাদেরকে এভাবে ইউজ করবেন না। তাতে সেই মহিলার সাথে ওরা চরম দুর্ব্যবহার করে। এবং কিছু যাদবপুরের ছেলে ছিল যারা খুব নোংরা ভাষায় গালাগালি দেয় আমাদেরকে, যে আমরা কীরকমভাবে সাহিত্য চর্চা করছি, আমরা নাকি সাহিত্যিকই নই। বা এখানে আমাদের সেই সময় জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় নিজে এখানে প্রেজেন্ট ছিলেন আমাদের স্টলে, লয়ার। উনি নিজে গিয়ে ওদেরকে বলতে যান, কিন্তু ওরা কাউকেই কোনো পাত্তা দেয় না, ওরা উঠবে না। তারপর তো পুলিশ এসে তুলে আজকেও এখানে ওরা অবস্থান বিক্ষোভ করেছে আমাদের স্টলের সামনে, ধিক্কার জানিয়েছে।
আজকে গিয়ে, আজকেও তো একটা গিল্ডের অফিসে তো
হ্যাঁ, এবং যেটা বাজে লাগছে, রোজই সন্ধেবেলা বিক্রির সময়টা ওরা এই ঝামেলাগুলো করায়, আমাদের কাস্টমাররা সব চলে যাচ্ছে, কাস্টমাররা ভয়ে এদিকে আসছে না।
বলছে যে স্টল থেকে এসে নাকি মহিলাদের ধাক্কা ফাক্কা দিয়েছে বা
না, বা ওরা চেষ্টা করেছিল যাতে একটা হাতাহাতি হয়, কিন্তু সেটা হয়নি, আমাদের স্টলের সামনে হয়নি অন্তত। আর যেটা ওরা করতে চেয়েছে, মেইন ওরা মিডিয়াকে আকর্ষণ করতে চেয়েছে।
আপনার নামটা একটু বলুন।
দেবদত্তা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ।
কিছু দুস্থ বাচ্চা, তাদেরকে কিছু শিক্ষক শিক্ষিকা তারা পড়ায়, একটা দুস্থ আর কি পাঠশালা চালায়। তাদেরকে, সেই দুস্থ বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছিল। তারা পয়সা নেই বলে টেবিল দিতে পারে না, সেই কারণে তারা একটা, এই দুস্থ ছাত্ররা, বাচ্চারা, তারা একটা চরকি বলে পত্রিকা বার করে। সেই চরকি পত্রিকা তারা এখানে বিক্রি করছিল, আর তারা তাদের নিজেদের হাতে আঁকা যে ছবি সেটা প্রদর্শনী করছিল। সেখানে এখানের যে একটা স্টল, সেখানকার একজন ভদ্রমহিলা সেই বাচ্চাদেরকে প্রভোক করতে থাকে, কেন এখানে তোমরা বসেছো, গিল্ডের পারমিশন আছে কিনা। বাচ্চাদের ছবি পর্যন্ত নষ্ট করে দেয়, পা দিয়ে পাড়িয়ে দেয়। পুলিশ তার পক্ষে দাঁড়িয়েছে। সেই ভদ্রমহিলাকে পুলিশ ধরেনি, যারা প্রতিবাদ করেছে পুলিশ তাদেরকে ধরেছে।
আজকে ডেপুটেশন, গিল্ড অফিসে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, শান্তিপূর্ণভাবে গিল্ড অফিসে ডেপুটেশন জমা দিতে পুলিশ বাধা দিয়েছে, পুলিশ ঠেলছে, পুলিশ বলছে প্রশাসনের গায়ে হাত দেওয়া যায় না, প্রশাসন এইভাবে ন্যায় বিচার করছে, এটা প্রশাসনের ন্যায় বিচার। যারা প্রতিবাদ করছে তাদের পক্ষে পুলিশ দাঁড়াচ্ছে, আর যারা কালকে ভিকটিম হলো যে বাচ্চাদের, পুলিশ সেই বাচ্চাদের পর্যন্ত ধমকি দিয়েছে, সেই বাচ্চাদের ভয় দেখিয়েছে।
আপনার নাম?
এই হচ্ছে সৈকত।
সৈকত কি?
সৈকত সেন।
কামড়ে দিয়েছে ওই হুমদো অফিসার। কি পুলিশ ছাড়া আবার এরকম নাকি? শালা ডিএ পায় না, মমতা চুরি করে, আর সেই চুরির টাকা ওরা ইয়ে করে।
দিল কেন?
এইখানে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালকে পাঠশালার বাচ্চারা এসে, বস্তির বাচ্চারা এসে তাদের সরিয়ে দিয়েছে। এখান থেকে বলেছে বস্তির বাচ্চাদের অধিকার নেই। এটা কি শুধু কর্পোরেটদের জন্য হবে? বড় বড় ব্যবসায়ীদের জন্য শুধু হবে, সাধারণ মানুষের অধিকার নেই যেখানে? এটা কিসের কামড়ে দিয়েছে পুলিশ অফিসার হুমদোটা।
কি নাম, কি নাম?
কি নাম জানি না, অনেকগুলো star.
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Cycle, van অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিংয়ের ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।